হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি সম্পূর্ণ নতুন সার্কুলার নিয়ে, নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেই পারতেছেন, অনেক প্রতীক্ষার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ সেবা অধিদপ্তরে খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে ইউনিয়ন পরিষদ অনুযায়ী আপনাকে চাকরির আবেদন করতে হবে। এখানে নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে নতুন সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো শূন্য পদের সংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন। এখানে একটা পদই দেওয়া আছে, সেটা হচ্ছে সমাজকর্মী, অর্থাৎ ইউনিয়ন পরিষদের সমাজকর্মী পদ দেওয়া আছে। এখানে স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। সমাজকর্মী পদে অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে পদের সংখ্যা দুইশো নয় জন, যেখানে ইন্টারমিডিয়েট পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। হয়তোবা কিছু সংখ্যক জেলা আবেদন করতে পারবে না, পাঁচ থেকে সাতটি জেলা আবেদন করা যাবে না, বাদ বাকি সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে খুব সহজভাবে অনলাইনের মাধ্যমে। এখানে আপনার সমাজসেবা অধিদপ্তরের যে website D S S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, যেখানে বারোই জুন থেকে আবেদনপত্র শুরু হবে এবং আঠারোই জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। এখানে শুরু থেকে আসি, দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরের নতুন সার্কুলার, অর্থাৎ সমাজসেবা ভবন থেকে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো এখানে দুইটা লাইন কথা আছে, সেটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নাম্বার এক দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে সমাজকর্মী। এখানে পদের নাম দেওয়া আছে সমাজকর্মী, অর্থাৎ ইউনিয়ন ভিত্তিক। এখানে ইউনিয়ন ভিত্তিক সার্কুলারটা প্রকাশ পেয়েছে। তো এখানে সমাজকর্মী দেওয়া আছে, এখানে গ্রেড দেওয়া আছে ষোলোতম গ্রেড, খুবই ভালো বেতন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা আপনাকে বেতনটা দেওয়া হবে। তো সমাজকর্মী পদে স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে, একদম স্থায়ীভাবে কিন্তু এটা লেখা আছে। পদের সংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন, পদের সংখ্যা দেওয়া আছে একটা পদই, সেটা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন, দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে, অর্থাৎ আপনাকে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। এখন এসএসসি আপনি যে কোনো বিভাগ থেকে পাশ করেন না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা, যে কোনো বোর্ড থেকে পাশ করেন, যে কোনো বিভাগ থেকে পাশ করেন, সেটা কোনো সমস্যা না। এখানে শুধুমাত্র দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, অর্থাৎ পয়েন্টের খাতিরে এখানে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা দেওয়া আছে এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। দেখেন, যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, সেটি হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। তো এই যে যে সমস্ত জেলা দেখতেছেন, এখানে সাত থেকে আটটি জেলা দেওয়া আছে। এই সকল জেলা, এই কয়েকটি জেলায় শুধু আবেদন করা যাবে না, বাদ বাকি সমস্ত জেলা থেকে, সমস্ত উপজেলা থেকে, ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে নিয়োগের ক্ষেত্রে, নিয়োগের জন্য আবেদনকারীকে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই কিন্তু আবেদনটা করা যাবে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখেন, এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে D S S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
ষোলোই জুন থেকে এবং আঠারোই জুলাই পর্যন্ত। এখানে ফুল ফি একটা মাস সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। আবেদন করার ক্ষেত্রে এখানে যে কাগজপত্রগুলো লাগবে সেখানে এসএসসি ইন্টারের সকল তথ্য লাগবে, আর এখানে লাগবে ছবি স্বাক্ষর। ছবি স্বাক্ষর দিয়ে আপনাকে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কিন্তু আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। একটা পদই যেহেতু দেওয়া আছে, এখানে ওই একটা পদের ক্ষেত্রে দুইশো টাকা আপনাকে টেলিটক চার্জ করা হবে, অর্থাৎ দুইশো টাকা যে সরকারি ফি সেটা কাটা হবে, আর টেলিটক চার্জ হচ্ছে তেইশ টাকা। সর্বমোট দুইশো তেইশ টাকার বিনিময়ে আপনাকে আবেদনটা করতে হবে। একদম সরকারি চাকরি হিসেবে স্থায়ী পদে সমাজকর্মী, অর্থাৎ এখানে সমাজসেবা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সার্কুলার এটা। এখানে এই সার্কুলারে যাবিত যার যে কোনো সমস্যা থাকলে, তো বয়সের ক্ষেত্রে হোক বা জেলার ক্ষেত্রে হোক বা অথবা যে কোনো সমস্যার জন্য আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। খুবই সুন্দর সার্কুলার, যারা শিক্ষাগত যোগ্যতার মান ঠিক আছে অবশ্যই আবেদন করে নেবেন। তো এই সার্কুলার এ পর্যন্ত হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।